কি শুরু করেছিস তুই? কি কুক্ষণে যে তোকে জন্ম দিয়েছিলাম কি জানি। সংসারে এই অবস্থা, এইভাবে কদিন ঘরে বসে বসে গিলবি? এবার তো একটা কাজে ঢোক। কিরে, শুনতে পাচ্ছিস না তুই?
কি হয়েছে কি? দেখছো তো খাচ্ছি, তার সাথে বকবক করছো কেন? শান্তিতে একটু খেতেও দেবে না নাকি?
এত বড় হয়ে গেলি, আর কতদিন ঘরে বসে বসে খাবি? এবার তো একটা কাজে ঢোক। এইভাবে কতদিন ঘরে বসে বসে গিলবি?
কাজে যে ঢুকবো তা কাজ কোথায় পাবো শুনি?
কোথায় পাবি মানে? তোকে কি ঘরে এসে কেউ কাজ দিয়ে যাবে নাকি?
এ কি রে, তুই এখানে? ফুটো, একটা ভালো কাজ আছে রে, তুই করবি নাকি?
এই তো কাজের কথা না বলতে বলতে কাজ এসে হাজির।
তা কি কাজ শুনি? আরে হেভি কাজ, শুধু দোকানের সামনে দাঁড়িয়ে খরিদ্দার দেখতে হবে।
বাহ, এ তো খুব ভালো কাজ, এক জায়গায় দাঁড়িয়ে থাকা। তা মাইনে কত দেবে রে?
মেসোমশাই, তা তো এখনো শুনিনি, তা দেখে যা মনে হয় ভালোই দেবে। দূর, এইসব কাজ আমি করবো না। কি বলছিস কি তুই ফুটো? আরে কাজটা আগে শোন। আরে না না, ওইসব খরিদ্দার দেখা কাজ আমি করবো না, তুই করগে যা। একটা সুন্দর একটা কাজ তোকে এনে দিলাম, তোর পছন্দ হলো না? ঠিক আছে, আমি বৌদিকে গিয়ে বলে দিচ্ছি যে তুই কাজটা করবি না। বৌদি মানে কোন বৌদি? আরে পাড়ার মোড়ে একটা কচি বৌদি চপের দোকান খুলেছে। বৌদি তো অত কাজ একা করতে পারে না, তাই বলছিল একটা ছেলে নেবে। তুই যখন করবি না তাহলে তোকে বলে আর কি হবে বল? এ এই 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 কে বললো করবো না? এই করবো তো, করবো তো।
কি হলো ব্যাপারটা? কত মাইনে দেবে কিছু জানলি না, আর তুই রাজি হয়ে গেলি?
আরে মাইনে না দিলেও আমি কাজ করবো। হি হি। ফুটো, তাহলে দুপুরবেলা আমার সাথে বৌদির দোকানে যাস, আমি তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ আমি যাবো যাবো। হে হে হে। ঠিক আছে রে, আমি তাহলে এখন আসছি।
বৌদি তাহলে বলো আমার কত বিল হলো?
ওই তো চারটে সিঙ্গারা কুড়ি টাকা আর চারটে আলুর চপ কুড়ি টাকা, ওই একশো টাকা হয়েছে গো।
এই রে বৌ- বৌদি, একশো টাকা খেয়ে ফেললাম।
হি হি, হ্যাঁ গো, এটাই তো আমার চপের গুণ, কখন যে কত টাকা খেয়ে ফেলবে বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ বৌদি, ঠিকই বলেছো, তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে, ধরলেই গরম আর মুখে নিলেই নরম।
আরে ফেলু, বৌদির দোকানে তো স্যাটা মারা ভিড় রে। হ্যাঁ রে ফেলু, বৌদির হাতে জাদু আছে, যা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল তোকে বৌদির সাথে কথা বলে কাজে ঢুকিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল। বৌদি।
ও মা, ফেলু ঠাকুর যে গরম গরম চপ খাবে? চপ দেবো?
আরে তা তো খাবোই, কিন্তু তার আগে শোনো আমি কি বলছি। এই যে বৌদি, এইটা আমার বন্ধু ফুটো। তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার, তাই এই বন্ধু আজ থেকে তোমার দোকানে কাজ করবে।
এ মা ঠাকুরপো, এ তো ছোট, আমি তো তোমায় বলেছিলাম না একটু বড় দেখে নিয়ে আসবে, কিন্তু এ তো ছোট হয়ে গেল।
এ না না বৌদি, ওকে বাইরে থেকে ছোট মনে হয়, ওর কিন্তু ছোট না।
ও তাই? আচ্ছা ঠিক আছে, তুমি কাল থেকে কাজে চলে এসো। আর হ্যাঁ, একদিনও বাদ দেবে না কিন্তু।
না না বৌদি, বাদ দেবো কেন, আমি তো রোজ আসবো। কি ব্যাপার বলো তো কাকা, আজকাল দোকানে কোনো কাস্টমার হচ্ছে না। আমার এই দোকানে কি নজর লাগলো নাকি?
হ্যাঁ রে মদন, আমারও তাই মনে হয়। তুই বরং দোকানে একটু পুজো টুজো দে।
ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই, তোর এই দোকানে কেউ নজর দেবে না।
দেখ পল্টু, আমার দোকানের নামে উল্টোপাল্টা কথা বলবি না। আরে রাখ তোর দোকান। পল্টু, এর সঙ্গে কথা বলে সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি চল, ওইদিকে আবার বৌদি চপ ভেজে বসে আছে।
কি বলো, বৌদির চপ কোথায়?
সে কি গো দাদু, তুমি এখনো জানো না?
আরে জানলে কি আর এই দোকানে বসে চা খেতাম নাকি?
আরে দাদু চলো চলো, আমাদের সাথে চলো, আমরাও তো বৌদির দোকানে চপ খেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়া দাঁড়া সরে বাচ্চা, তোদের এত বড় সাহস, আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি? আচ্ছা বৌদি, তোমার এই চপ এত স্বাদ হয় কি করে বলো তো? এতে কি এমন দাও যে এত স্বাদ?
আরে ফুটো, এটাই তো আমার কামাল।
সত্যি বৌদি, তোমার চপ পুরো তোমার মতো।
আহ কি যে বলো তুমি ফুটো।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসুন, গরম গরম বৌদির চপ খেয়ে যাও, চপ বেগুনি ফুরুলি খেয়ে যাও, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, তাড়াতাড়ি আসুন। এ কি রে পল্টু, ফেলু, তোরা এখানে? আরে ফুটো, মদনের দোকান থেকে একটা নতুন কাস্টমার ধরে নিয়ে এসেছি।
এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয়, তা কই চপ কোথায়? তা এখানে শুধু চপ বিক্রি হয় না চাও পাওয়া যায়?
হ্যাঁ দাদু, এখানে সব পাওয়া যায়, তুমি বসো, আমি এক্ষুনি দিচ্ছি।
শোন ফুটো, আমরা তোকে শুধু কাস্টমার এনে দেবো, তুই শুধু চপ সেল কর। এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা, তার মানে যত নষ্টের গোড়াই ফুটো, এই ফুটোর বারোটা বাজিয়েই ছাড়বো। আরে মদন, তুই এখনো দোকান বন্ধ করিসনি? কি করছিস এখনো? এই তো ফুটো, এইবার বন্ধ করব। তা তুই কোথা থেকে আসছিস? আরে মদন, আমি তো একটা চায়ের দোকানে কাজে লেগেছি, ওই ওইখান থেকে আসছি। বাহ, খুবই ভালো করেছিস, তোরও তো বয়স হচ্ছে, একটা কাজ তো করতেই হবে। হ্যাঁ ওই আর কি। এ কি রে ফুটো, তোর গালে ওটা কি? সে কি, কই কই?
এই যে এই যে আমি ফেলে দিয়েছি। আচ্ছা মদন, আমি তাহলে এখন এলাম, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয়, পরে কথা হবে। শালা আমার দোকানে কাস্টমার কাটা, একবার বাড়ি যা তাহলে বুঝতে পারবি এই মদনের পেছনে লাগলে কি হয়। ওই গো, কোথায় গেলে?
তুমি এসে গেছো? তা তোমার এত দেরি হলো কেন?
আরে আর বলো না, বৌদির দোকানে কাস্টমার আর শেষ হয় না, তাই দোকান বন্ধ করতে দেরি হয়ে গেল।
ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল, বলছিল তুমি কখন আসবে আর তারপর একসাথে খাবে।
ও এই আসতে দেরি হয়ে গেল তো।
এই তোমার গালে সিঁদুর কোথা থেকে আসলো?
এই সিঁদুর মানে? কই কই কই?
এবার বুঝেছি, তুমি কাজের নাম করে দোকানে এই করে বেড়াও, এই জন্যই তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো, তাই না? তুমি বৌদির সাথে লকপক করছিলে।
এই মেরেছে, লক পক কখন করলাম? আরে এটা মনে হয় চপ বানাতে গিয়ে লেগে গেছে।
চপ বানাতে গিয়ে বেসন লাগে, তাই সিঁদুর কোথা থেকে এলো?
দে- দে- দেখো আমি সত্যি বলছি, এটা কিভাবে লাগলো আমি জানি না।
আবার মিথ্যে কথা বলছো? দাঁড়াও, আজ থেকে তোমার কাজে যাওয়া বের করছি।
এই মেরেছে। আ এই মানে মরে গেলাম রে, মরে গেলাম রে, ও মারে। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আরে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে মারুনি মারুনি, মরে গেলাম মরে গেলাম।
কাজে যাওয়ার নাম করে এসব করে বেড়া।
ওমা মরে গেলাম গো বৌদি, আমার আর কাজ হলো না গো বৌদি। ওরি বাবা রে।